নমস্কার, ইউটিউব ফ্রেন্ডস চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে আপনার বাগানে এখন কোন কোন গাছের ডাল ছাঁটাই পদ্ধতিটা করবেন, কারণ সামনেই ফেব্রুয়ারি মাসে আপনার কিছু গাছ আছে যে গাছে ফুল আসবে এবং সেই ফুলের ফুল অধিক পরিমাণে পাওয়ার জন্য এবং ফলন বেশি পাওয়ার জন্য আপনাকে কিন্তু এই টাইমে কিছু গাছের ডাল ছাঁটাই পদ্ধতি অবলম্বন করতে হবে। তাই এখন আপনার বাগানে যদি কমলা লেবু বা মালটা বা মোসাম্বির বা আপেল গাছ থাকে, তাহলে কিন্তু আপনি এই টাইমেই আপনার ডাল ছাঁটাই পদ্ধতিটা করে ফেলুন। এই ডিসেম্বরের দশ তারিখের মধ্যে যদি আপনি ডাল ছাঁটাইটা করে ফেলেন, তাহলে কিন্তু আপনার গাছে খুব সুন্দর ফুল আসবে, ফেব্রুয়ারি মাসেই ফুল আসবে। তাই আর দেরি না করে আপনার আপেল গাছ, মোসাম্বির গাছ বা কমলা লেবুর গাছ যদি থাকে তাহলে এখনই ডাল ছাঁটাইটা করে ফেলুন। এবং ডাল ছাঁটাই করার পর আপনার যে কোনো একটি ফাঙ্গিসাইড গাছটিকে ভালোভাবে স্প্রে করে দেবেন এবং আপনার এই টাইমে এই গাছগুলি লেবু জাতীয় গাছের বা আপেল গাছে জল টান দেন। জল টান কেমনভাবে দেবেন? যেদিন জল দেবেন পর্যাপ্ত পরিমাণ জল দেবেন এবং তারপর শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবেন যাতে গাছটি ঝিমিয়ে ঝিমুই। তারপর আপনি যেদিন জল দেবেন আবার পর্যাপ্ত পরিমাণ জল দেবেন, তাতে কিন্তু আপনার গাছের পাতা সব ঝরে যেতে পারে। আমি নিশ্চিত বা আপনি একশো পার্সেন্ট নিশ্চিত থাকুন আপনার গাছের কোনো ক্ষতি হবে না, গাছের পাতা ঝরে গেলেও। আর শুধু অপেক্ষা করুন ফেব্রুয়ারি মাসের অধিক পরিমাণ ফুল এবং ফল পাওয়ার জন্য। ফুল আসার পর যে পরিচর্যা, তার আপডেট আমি পরবর্তী ভিডিওতে নিয়ে আসব ফুল ফেব্রুয়ারি মাসে। তাই এখনই এই ডাল ছাঁটাই পদ্ধতিটা করে ফেলুন। যাদের যাদের বাগানে লেবু গাছ আছে তারাও কিন্তু এই কাজটি করে ফেলতে পারেন। কিন্তু কিছু ব্যতিক্রমী গাছ আছে, যেটি এই সামনেই দেখতে পাচ্ছেন আমার এই ছাদ বাগানের গাছটি। এই গাছটিতে এই টাইমে বে টাইমে অসংখ্য ফুল আসছে এবং গুটিও দাঁড়াইছে, কিন্তু এখন কিন্তু ফুল আসা বা গুটি দাঁড়ানোর টাইম নয়। এটা কিন্তু ফেব্রুয়ারি মাসে আসবে এবং ফেব্রুয়ারি মাসে অসংখ্য ফুল আসবে এবং গুটিও দাঁড়াবে। তাই তার আগাম প্রস্তুতি কিন্তু এই টাইমেই নিতে হবে। যাদের গাছে লেবু গাছে ফুল বা ফল আসে নাই, তারা কিন্তু গাছটিকে এই মুহূর্তে ছেঁটে ফেলুন এবং একটু সেভেন সেভ করে দেন, তাহলে কিন্তু গাছে অধিক সংখ্যক ফুল আসবে এবং গাছে ফলও খুব ভালো ফলন হবে আশা করছি।
আর ভুল করেও যে কাজটি এখন করবেন না, এই গাছের গোড়ায় কিন্তু কোনো খাবার প্রদান করবেন না, ফুল এলেও কিন্তু কোনো খাবার প্রদান করবেন না। সেটি কিন্তু করলে গাছের ফুল থেকে ফুল গাছ ঝরিয়ে ফেলবে এবং বৃদ্ধিতে আবার মনোযোগ দেবে। তাই এখন এইটুকুই যত্ন পরিচর্যা করুন এই লেবু জাতীয় গাছ এবং আপেল গাছের, তাহলেই আশা করছি পরবর্তীকালে আপনার গাছে ফুলও ভালো আসবে এবং ফলনও ভালো হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাইতে পারেন। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।